এখন আমরা শিওর হয়েছে যে আমরা ধর্মনগর যাইতেছি, বুঝছো? মানে ট্রেন ফাইয়া লাইছি গাইস, তো চলো ধর্মনগর দেখা হইতেছে, ট্রেনে দেখা হইতেছে।
बात तो सही है। <laughs>
ফাইনালি ট্রেন ছেড়ে দিতেছে আর আমরা ওখানে দৌড়াদৌড়ি করতেছি। তো গাইস আমরা ট্রেনের লাগিয়া তো অনেক দৌড়াদৌড়ি। রবীন্দ্র ভাই, রবীন্দ্র, ইয়ে। হ্যাঁ? না, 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 সরি না। ভালো? ও আকাশ ভাই, ধর্মনগর, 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 ধর্মনগর। টিকিট টিকিট সবাই রেডি করে লেছে বন্ধুরা। আর এক্ষণে ফাইনাল হয়েছে যে ধর্মনগর যাইতে পারুম, যেহেতু টিকিট পাইছি, ট্রেনও পাইছি। আর সবাই এদিকে দেখো আকাশ টাকাশ, এত ভালোবাসা ভাই আমরা। ভাই মজা মজা হইব আজকা, আজকা মজা হইব। নতুন ট্রেন।
তারা হইছে নতুন, আমিও নতুন।
না, এটা নতুন না, মানে ট্রেন পাইয়া সবচেয়ে খুশি হয়েছি আমরা, ঠিক আছে? ট্রেনটা পাইয়া ধর্মনগর। সেই মুহূর্তে পাই এলাম ত্রিপুরা পেজ রে। এই দেখো ত্রিপুরা পেজ বয়ে রয়েছে দি, ধর্মনগর যাইবার উদ্দেশ্যে রওনা দিছে। আর আমার টিম এখানে রেডি, তো আমরা এদিকে আছি। কই যাবো? হ্যাঁ, বাড়ি যাবো, আমি ধর্মনগর যাবো গাইস, বুঝছো? মামা গিয়ে একটা হাসি দিছে। আর একটা মজা করতেছি ট্রেনে, মানে কল্পনার বাইরে গাইস।
এ জাগা রে, এ জাগা, জাগা। এ ধর, ধর, জাগা রে, জাগা রে।
আর ট্রেন চলে গেছে গা। ট্রেন চলছে। ও ভাই, চানাচুর, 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 চিরা চানাচুর। ওরে তোরা চা খাই লাইতেছিস বিশা। চা খাই সবাই গলা ঠিক করুম, খামু খামু ভাই। চা খামু, চা খামু। ওই যে দাদা চা দিতেছে, হরিয়ে। ফাইনালি আমরা ধর্মনগর আয়া পড়ছি। ধর্মনগর, ধর্মনগর। এই দেখো কত লোক। আরে ফার্স্ট টাইম এলাম আমি ধর্মনগর, তাও কালী পূজা দেখতে। তো guys finally, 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 finally আয়া পড়লাম ধর্মনগরে। আর ফার্স্ট টাইম ধর্মনগর, আর খুব এনজয় করলাম। আর ট্রেনে তো ভীষণ ভীষণ এনজয় করলাম গাইস, তোমরা দেখতেই পারছো যে ট্রেনে আমরা কতটুকু এনজয় করলাম। মানে আমরা যন্ত্রণা, পাশের যে কামার যে লোক আসলো কামরার মধ্যে, ওই লোকে মানে শান্তি পাইছে না গাইস।
এই ওই পাশের কামরার লোকে শান্তি পাইছে না, তো অতটুকু এনজয় করলাম। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। আর নেক্সট আবার দেখা হইতেছে, bye bye, tata. তো ধর্মনগর এনজয় করি।